আমাদের যেমন খুশি তেমন সাজো একটা ইভেন্ট হতে চলেছে, যার নাম হচ্ছে শিক্ষা বিক্রি।
সীমা বেটি দাঁড়া, কোথায় যাচ্ছিস?
প্রণাম মা, আমি বিদ্যালয়ে যাচ্ছি, আমি আশীর্বাদ করুন।
না, কাল থেকে ওই সরকারি বিদ্যালয়ে যাওয়া তোর কোনো প্রয়োজন নেই।
কেন, কি হলো মা? বাবার কি চাকরি চলে গেছে না আমরা বেঘর হয়ে গেছি?
চুপ কর বোকা, শুভ কথা বল। তোর আজ থেকে ওই স্কুলের নাম কাটিয়ে ইন্টারন্যাশনাল স্কুলের নাম লেখাবো।
ইন্টারন্যাশনাল স্কুলে নাম লেখাবো, ওখানকার ফিস কত তুমি জানো?
সমাজের স্ট্যাটাস তুই জানিস? সবার বাচ্চা এখন ইন্টারন্যাশনাল স্কুলে পড়ছে।
তাতে কি হয়েছে, আমি তো ওখানে ভালোই পড়ছি।
তুই কি সারা জীবন ওই নমস্কার পিতামাতাই বলবি? শোনা, আমি তোর মুখ থেকে হোয়াটসঅ্যাপ মম ড্যাড শুনতে চাই ইংরেজদের মতো অ্যাটিটিউড নিয়ে। চল ইন্টারন্যাশনাল স্কুল তোর জন্য অপেক্ষা করছে। নমস্কার ম্যাডাম, আমি আমার মেয়েকে অ্যাডমিশনের জন্য এনেছি।
আপনি আপনার ক্রেডিট কার্ডটা বার করুন, আমরা আমাদের স্কুলের মেনু কার্ডটা বার করছি।
ম্যাম, মেনু কার্ড, এটা স্কুল না হোটেল?
এক্সকিউজ মি, হোটেলের থেকে অনেক বেশি ফ্যাসিলিটিস আছে আমাদের স্কুলে। এই দেখুন, হর্স রাইডিং আছে, সুইমিং পুল আছে, এসি রুম আছে, আরও কত কি।
আর পড়াশোনা?
ওটা তো কোচিং ক্লাসে করে দেবে না।
হ্যাঁ,
চলুন কিছু ফর্মালিটিস পূরণ করা যাক। আপনার মেয়ের নাম?
Seema Khatun.
What Khatun?
Seema Khatun, Seema Khatun.
No no no, not at all. দেখুন, এমন একটা নাম হতে হবে যেন অ্যাটেন্ডেন্সের সময় নাম শুনে টিচাররাও দাঁড়িয়ে পড়ে। আপনার মেয়ের নাম হবে আজ থেকে সামাইরা খান।
Samaira Khan, so nice. Seema বেটা, কেমন লাগলো তোমার এই নতুন নাম?
What Seema? Call me Samara Khan.
আপনার মেয়ের নামকরণ করলাম, প্রণামই তো দিন।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই ম্যাডাম, এই নিন।
আর হ্যাঁ, আমাদের স্কুলে ভর্তি হওয়ার পর পারভিন, বেগম, খাতুন এইসব মেয়ের থেকে আপনার মেয়েকে দূরে থাকতে হবে।
কিন্তু ম্যাম, শিফা পারভিন তো অলিম্পিক থেকে গোল্ড মেডেল জিতেছে।
আরে ম্যাম, ওসব গোল্ড মেডেল তো শোকেসেই ভালো লাগে। সাফল্যের রাস্তায় কত বড় বড় গোল্ড মেডেলিস্ট পিছিয়ে পড়ে গেছে। ছাড়ুন তো, চলুন কিছু কাজের কথা বলা যাক। আপনাদের জমির দলিল, তিন বছরের ব্যাংকের স্টেটমেন্ট, ফিক্সড ডিপোজিটের তথ্য জমা করতে হবে।
কিন্তু ম্যাম, এসবের সঙ্গে আপনার কি দেওয়া নেওয়া?
আরে ম্যাম, এসব দেখেই তো আমি ঠিক করবো আপনার আমার মধ্যে কতটা দেওয়া নেওয়া হবে। আর হ্যাঁ, আপনাদের ফ্যামিলির মেডিকেল রিপোর্ট জমা করতে হবে।
ও বুঝেছি, যদি আমার মেয়ে অসুস্থ হয় তাহলে আপনারা দ্রুত চিকিৎসা শুরু করবেন।
আরে না না, যদি আপনি ঠিক সময় ফিস জমা করতে না পারেন তাহলে আপনার রক্ত, কিডনি, কলকবজা বেচে আমরা টাকা তুলে নেব।
ম্যাম বলছি যে আমার মেয়েকে কিছু সামাজিকতাও শিখিয়ে দেবেন।
নিশ্চয় নিশ্চয়, প্রমিস। আপনার মেয়ে আমাদের স্কুল ছাড়ার পর দিল্লি, মুম্বাই এইসব জায়গায় থাকবে।
সত্যি?
হ্যাঁ, তাই না সামায়রা?
ম্যাম আপনি তো আমার চোখ খুলে দিলেন।
আরে ম্যাম, আপনার চোখ তো আগে থেকে খোলা আছে, এবার একটু পার্সটা খুলুন।
এই নিন।
আপনার সোনার বালা দুটো।
দেখছেন আপনারা, এরা শিক্ষাকে কেমন ব্যবসা বানিয়ে নিয়েছে, আমাদের ভবিষ্যৎ বিক্রি করে। বাবা মা, আপনাদের অনুরোধ রইল যে শিক্ষাকে শিক্ষার মতো নিন, এটাকে স্ট্যাটাস বানাবেন না। ধন্যবাদ।